Sylhet2NewYork-এর দেশ বিদেশের সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারেকাতু। আমি খলকু কামাল এই মুহূর্তে লন্ডন সিটির অলগেট এলাকাত আছি। আর আমি দীর্ঘদিন থেকে একটা গাড়ির কোম্পানি, একজন ড্রাইভিং লাইসেন্স আলা, তাই দক্ষ ড্রাইভিং মাস্টার, তাই ড্রাইভিং শিখাইন, তার নামের লগে পরিচয় বিভিন্ন পত্রপত্রিকা দেখছি আর তার সম্বন্ধে আমি অনেক বালা রেজাল্ট পাইছি। তো খুব ইচ্ছা দেন আমি লন্ডন গেলে তার একটা সাক্ষাৎকার লইমু। শুনছি তাই সবচেয়ে পুরানা ও আর কি। আজকে আপনারা সরাসরি তার সামনে হাজির করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
জি জনাব, আপনি বালা আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনি আপনার পরিচয় একটু দিবানি, আপনার পুরার নাম আর আপনার সিলেট দেশের বাড়ি কোন জায়গা?
আমার পুরা নাম হইল খসরু আলী, আর দেশের বাড়ি হইল আমার দক্ষিণ সুরমা খামাল বাজার।
আচ্ছা, খসরু। ও আচ্ছা, দক্ষিণ। তো আপনি কইবা নি দেশ আপনি কবে আইছেন বা আপনার কর্মজীবন কবে শুরু হইছে?
আমি এই দেশে আইছি 1978-ও।
ওকে
আর আওয়ার ফলে আমি এই দেশে কিছুদিন লেখাপড়া করছি।
ওকে
এরপরে আমার কর্মজীবন শুরু হয়েছে 1980 থেকে।
ওকে।
আর কর্মজীবন শুরু হওয়ার পরে আমি রেস্টুরেন্ট থাকি কর্মজীবন আরম্ভ করছি।
তো আপনি আপনার ফ্যামিলি পরিবারের লগে আইছেন, আপনার আব্বার লগে?
আমি আমার মা বাবার লগে আইছি।
তো আইয়া আপনি ইনো লেখাপড়া করছেন আর সাথে সাথে আপনি রেস্টুরেন্টও জব শুরু করছেন।
জি আলহামদুলিল্লাহ। জি হয়, পার্ট টাইম জব শুরু করছি।
আচ্ছা,
শুক্র শনিবারে পার্ট টাইম জব শুরু করতাম, শুরু করছি। আর এরপরে ধীরে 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 গিয়া লেখা আমার মানে খাম টামর আগুয়াইছে।
আচ্ছা, তো আপনার রেস্টুরেন্টের জব কবে থাকি কবে শুরু করিয়া কবে শেষ করলা?
রেস্টুরেন্টের জব শুরু করছি 1980 থেকে আর 1992 পর্যন্ত করছি।
ও আচ্ছা, তো আমরা শুনলাম আপনি একজন খুব বালা আপনার ড্রাইভিং স্কুল, তো আপনার স্কুল সম্বন্ধে কইবানি, দেন আপনি স্কুল কবে শুরু করলা আর অনেক ব্যবসা বাণিজ্য তুইয়া আপনি ইনো ড্রাইভিং স্কুল খানে করলা, একটু আমরা দর্শকদের কৌকা আর আপনার ড্রাইভিং স্কুলের নাম কৌকা আর অ্যাড্রেস কৌকা।
আচ্ছা, আমি আমার আপাতত যে ড্রাইভিং স্কুল আছে এটা আমার ফ্যামিলি ড্রাইভিং স্কুল।
ওকে,
আমার ফুয়া এবং তার বন্ধু বান্ধব অনেক আছেন, এরা লইয়া আমরা 8 থেকে 10খান গাড়ি রাস্তার মধ্যে আছে।
ও মাশাআল্লাহ।
এই ড্রাইভিং স্কুলের নামে আর কি, আমরা আপনার নামে আমরা একটু নাম হইল কি first lane school of motoring.
ও আপনার আরো একটার নামে, আপনার একটা পুরার নাম কিতা? O first link. ও তো ফার্স্ট লিঙ্ক দিয়া কিতা বুঝাইতাছে?
না, ফার্স্ট lane, first lane, first lane নাকি প্রথম যে লাইন নাকি রাস্তার থাকে, আমরা ওটাও মিনিং করি আর কি, ফার্স্ট লাইন নাকি।
ও first lane. আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো আপনারা তো কবে শুরু করলা আপনি?
এগুলো আমি শুরু করছি 1995 থেকে।
ও তে কিতার লাগি আপনি অন্য ব্যবসা বাণিজ্য তুইয়া এগুলোর প্রতি খেনে মনোযোগ দিলা?
আগে তো আমি ব্যবসা বাণিজ্য করছি আলহামদুলিল্লাহ, রেস্টুরেন্ট ব্যবসা করছি, টেকওয়ে করছি। এর বাদে অনেক দিন কিছুদিন আমি এই ইমিগ্রেশন অ্যাডভাইস সেন্টারও কাম করছি।
ও মাশাআল্লাহ।
এরপরে চিন্তা করলাম যে এই যে ব্যবসাটা যদি মানুষের ড্রাইভিং শিখাইতাম পারি হইব। আর অনেক মানুষ বেকার আছে, যারা অনেক মানুষ তারা চায় না অন্য মানুষের কাম করতো, তো এই ড্রাইভিংটা শিখলে নিজের কাম করতে পারবো। আর দুনিয়ার যে কোনো জায়গাত এই ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, তো এইটা তা সে কাজও লাগাইতে পারবো। আর কোনো কিছু না পারলেও সে ড্রাইভিং করিয়া তার জীবনটা হে বাঁচাইতে পারবো।
ও আচ্ছা, তার ফ্যামিলি, তার পরিবার সবরে চালাইতে পারবো।
ওই ওই জি হয়। ধরি মনে করো আমার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকতো, আমি আজকে এই ড্রাইভিং ইনস্ট্রাক্টর হইতাম পারতাম না, বুঝছেন নি?
জি।
ড্রাইভিং লাইসেন্স থাকার কারণে মানুষে অনেক বড় বড় কাম কাজ করতে পারে। আর এইগুলা দেশও আপনি যে কোনো বড় একটা চাকরি লাগি যাই না কেনে, প্রথমে আপনার জিজ্ঞাসা করবো যে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে নি, ইউকে ফুল লাইসেন্স আছে। ফুল লাইসেন্স থাকলে যেনে আপনি বাদে আপনার মানে দিও কন্টিনিউ করবো, আপনার ইন্টারভিউ কন্টিনিউ করবো। আর না অনেক ক্ষেত্রে আপনার ইন্টারভিউ আর লইতো না, কইব তার লাইসেন্স নাই, ইন্টারভিউ আর লইয়া তো লাভ নাই।
ও তে আপনি কইতা চাইরা যে ড্রাইভিং লাইসেন্স থাকলে জব পাওয়া খুব ইজি।
ড্রাইভিং লাইসেন্স লগে অনেক জবর লিঙ্ক।
ও অনেক জবর লিঙ্ক।
আর সেকেন্ড জিনিস হইল কি, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তে যে কোনো ছোটখাটো কাম যে কোনো টাইমে করতে পারবো, এটা লাগে আর কোনটা লাগতো না, বাধা আপত্তি নাই। যেনে হে একটা ডেলিভারি দিতে পারবো, সে একটা মিনি কেবিং করতে পারবো, বুঝছেন নি?
ও অর্থাৎ এ রুজিও বেশি করব।
ও রুজি বেশি করবো, হ্যাঁ। আর সেলফ এমপ্লয়েড হয়ে গেল, তার নিজে নিজে কাজ করতে পারবো।
ও হে একজন দক্ষ আপনার স্মার্ট আপনার মানুষ হিসাবে এখানে আপনার যদি ড্রাইভিং না জানে তাহলে তো হে অর্জ ভরতে হইব।
হ্যাঁ, ও জি জি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কবে শুরু করছেন আর এখন তো কত বছর চলে আপনার এই ড্রাইভিং স্কুলের?
আমি এটা শুরু করছি 1985 থেকে,
85 মানে, আর এখন তো
80 আর মানে প্রায় 30 বছরের কাছাকাছি।
ও অর্থাৎ আড়াই যুগ। ও তো এ পর্যন্ত আপনি কতজন আপনার ড্রাইভিং, কতজন মানুষের আপনি ড্রাইভিং শিখাইছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শিখাইছি তো অনেক রেউ, তবে লাইসেন্স আমার মারফতে পাইছেন আলহামদুলিল্লাহ 2000-এর উপরে মানুষে পাইছেন,
আচ্ছা, আর লাইসেন্স কতজনে পাইছেন আপনার? ও 2000-এর উপরে আপনার মাধ্যমে পাইছেন।
পাইছেন আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা, তে আমরা একটু কইবা নি যে ড্রাইভিং স্কুলের ভবিষ্যৎ কিতা?
আলহামদুলিল্লাহ ড্রাইভিং স্কুলের তো ভবিষ্যৎ অনেক ভালো। এই দেশেও যারা ড্রাইভিং শিখরা তারা তো এই ড্রাইভিং কাম করিয়া হইলাম তো আমি আগেই জেনে অনেক কাজ কর্ম লগে ড্রাইভিং জড়িত, ম্যাক্সিমাম কাম কর্ম লগে। আপনি যদি একটা ব্যবসা করেন আপনার গাড়ির প্রয়োজন, আপনার ড্রাইভার প্রয়োজন।
তো তাতে আপনি কইরা এগো রোজ কিয়ামত পর্যন্ত আপনার এই ব্যবসা চলতেও থাকবো, আর যেন তাহুকা।
আলহামদুলিল্লাহ এই দেশে থাকুকা আর আপনি যেন তাহুকা, মিডিল ইস্ট যাওকা, আমেরিকার যাওকা, এশিয়ার যাওকা, ড্রাইভিং তো সকল জায়গা তো ড্রাইভারের প্রয়োজন। তাই আপনার ড্রাইভিং যদি আপনি শিখিলাইন স্পেশালি এইগুলা দেশে, তাই আপনারা ড্রাইভিং গান নতুন করি আর কোনো জায়গা গিয়ে শিখা লাগতো না।
তে আচ্ছা, ওই যে বাংলাদেশ থেকে আপনার এখন প্রতি মাসও প্রতিদিন হাজার হাজার যুবক অকল বিদেশ যাইরা, তে আপনি কিতা কইতা চাইরা, তারা কিচ্ছু শিখিয়া যাওয়ার দরকার আছে নি?
আলহামদুলিল্লাহ সকল তারা সবকিছু তো শিখার দরকার আছে। এডুকেশনের লগে ড্রাইভিং একটা বড় এডুকেশন।
ও
এগুলা যে স্যার বাইরে যাওকা, যদি কিছু ড্রাইভিং শিখিয়া যাইন তো যে দেশও যাইবা তানি ড্রাইভিংটারে কাজও লাগাইতে পারবা।
আপনি কইতাছে ইরা যেন যারা bangladesh থেকে বিদেশ যায় তারা ড্রাইভিং শিখিয়া গেলে তার জব সব দেশও আছে
ও ড্রাইভিং শিখিয়া আইলে না যে দেশও যাইবা তো আপনি ও দেশের আইন মানতে হইব, এটা তো আমরা ইসলামেও কইছে ও চাহিদা আছে।
আর সব দেশের চাহিদা আছে।
তে আপনি হৌ দেশও গিয়া যদি আপনি হৌ দেশের লাইসেন্স আপনি কিছু শিখিয়া গেলে তো হৌ দেশও গেলে আপনি সহজভাবে পাইলি বা লাইসেন্সটা, কারণ আপনার তো কিছু জানা আছে, ওইটাই সুবিধা হইব আর কি। আর না জানা থাকলে তো কি আপনার নতুন তাকে শিখতে হইব।
আচ্ছা, আমরা একটু কইবা নি আপনি ওই যে আপনি আপনার একজন পরিপূর্ণ ড্রাইভার হইতে হইলে তার কতটা লেসন দেওয়া লাগবো?
একজন পরিপূর্ণ ড্রাইভার যাইতে হইলে নর্মাল একজন মানুষের আর কি about 40 to 45 hour সে শিখতে হইব।
আচ্ছা, তে আমরা একটু কইবা নি দর্শক হল যে কি পরিমাণ পাউন্ড খরচ হয়,
কি পরিমাণ পাউন্ড খরচ হয়
একটা আইডিয়া দরকার দর্শক।
একজন মানুষের সে ড্রাইভিং পুরা শিখতে হইলে 1000 থেকে 1200 পাউন্ড লাগবে,
ও 1000-1200 পাউন্ড হইলে সে শিখি লিব।
সে শিখে লইতে পারবো নর্মাল একজন মানুষে।
আচ্ছা, তার ই পরিমাণ।
আর মানুষের মাঝে তো তিন সকল রকম জিনিসের মাঝে তিন রকম মানুষ আছে।
আচ্ছা, একটু খুব
একজন আছে, একগুলো আছে যেনে এরা কুইক লার্নার, মানে তাড়াতাড়ি শিখতে পারে। এগুলো আছে নর্মাল লার্নার, মানে তার ধরল 40 আওয়ার লাগবে। এগুলো আছে স্লো লার্নার, তার 60 আওয়ার লাগতে পারে। তো এই ক্ষেত্রে তো তার টাকা বেশি লাগবে। স্লো লার্নার যারা, এরা তো বেশি টাকা লাগবে, বেশি দিন লাগবে।
আচ্ছা যাও।
আর কুইক লার্নার যারা তো এরা তো তাড়াতাড়ি শিখে লইবে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা কোনো নতুন মানুষের কোনো চুক্তির ভিত্তিতে আপনারা ড্রাইভিং শিখাইনি যে এতদিনে শিখাইমু এত টাকা, এই ধরনের কোনো সিস্টেম আপনারা কাছে আসেনি?
না, এই আমরা কোম্পানিত নাই, বাট অন্যান্য কোম্পানি হল আছে, তারা এইলা চুক্তি করিয়া নেন যেনে আপনি আমার 1500 পাউন্ড দিবা, আপনি যতদিন লাগে আমি আপনার শিখাইয়া দিলে ওলা 1 মাসে পারি আর 3 মাসে পারি।
আর প্রতিটা লেসন কয় ঘন্টা?
আমরা আপাতত প্রতিটা লেসন দিই 2 ঘন্টা করিয়া,
আচ্ছা, তো 2 ঘন্টা আপনারা কত পাউন্ড নেন?
আর 2 ঘন্টায় আপাতত আমরা নেই 70 pound, 35 pound per hour,
ও আপনারা ও 35 হইল পার আওয়ার।
per hour.
ও আচ্ছা আচ্ছা, আমরা Sylhet2NewYork দর্শকরা একটু কইবা নি, এই যে ইংল্যান্ড বা লন্ডন সিটিত অনেক, লন্ডন সিটিত কি পরিমাণ বাংলাদেশি আছে কোনো আইডিয়া আছে নি?
2 লাখ পরিমাণ মানুষ আছে London city.
ও লন্ডন সিটিত আর কি পরিমাণ গাড়ির ড্রাইভিং লাইসেন্স আছে আপনার মনে driving school?
বা driving school আমার ধারণা হইব 100 আছে, মানে 100 আছে আর কি।
জি, ও 100 তো। আর আপনার পুরানা কেউ আছিল না আপনার মনে করেন 30 বছর আগে?
আর 30 বছর আগে আসলা অনেক, এখন তারা রিটায়ার্ড হয়ে গেছেন, আর দুই চারজন আসইন এখনো, তারা দেখা যায়। আমার কলিগ হল যারা আমার লগর আসলা তারা এখনো দেখা যায় মাঝে মধ্যে।
আচ্ছা, আমরা দর্শকরা হইবানি, আপনি তো গত 30 বছর ধরে গাড়ি চালাই গা, তো আপনার গাড়ি চালাইতে গিয়া আপনার ইলা কোনো স্মরণীয় ঘটনা বা কোনো ধরনের কষ্টদায়ক কোনো ঘটনা ঘটছে ইলা আপনি মনে পড়েননি?
না, গাড়ি চালাইতে গিয়ে আলহামদুলিল্লাহ আমি সবসময় গাড়ি চালাইতে এনজয় করি।
ওকে,
আর আমার ইলা কোনটা কোনো দিও হইছে না। তবে একবার একটা বাচ্চা আমার গাড়ির সামনে আইয়া পড়ে গেছিল, তে এইটা 15 বছর আগে।
ইন্না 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 ই কবে কার ঘটনা একটু কইবানি?
তে আলহামদুলিল্লাহ আল্লাহর সাহায্য আমি সাথে সাথে ব্রেক ধরে বাচ্চাটারে দিয়ে করে লইতে পারছি।
আচ্ছা, এই কিতাব বাচ্চা কিতা হঠাৎ দৌড় দিছে নি না?
বাচ্চাটা এক সাইড রাস্তার এক সাইডে আর এক সাইডে হঠাৎ দৌড় দিলাইছে।
আর আপনি দেখছেন না?
না, আমরা আমার লার্নার সাথে আছিল, আর লার্নারে দেখছে না, তবে আমি বাচ্চাটারে দেখার কারণে আর কি আমি ব্রেক ধরতাম পারছি।
ও আচ্ছা,
এরপরে বাচ্চাটাকে আইয়া আমার গাড়ির উপরে আইয়া পড়ে গেছে, পড়িয়া বাচ্চার পাওটায় একটু ভাঙ্গি গেছিল আর কি। এর সাথে সাথে অ্যাম্বুলেন্স আইয়া বাচ্চারে নিছে, তে বাচ্চার আর কোনো অসুবিধা হয় না, পাও ভাঙছিল, তে পরে বাচ্চাটা ঠিক হয়ে গেছে অবশ্য।
ওকে, তে ইগু
তে এইটা আমরার কোনো দিও আসিল না, তে না আমরার কোনো ফল্ট আছিল না, কারণ বাচ্চাটা তো গাড়ির দিকে দৌড়িয়ে আইছে, যেনে সে তো বাচ্চাটা মাত্র 60 বছরের বাচ্চা আছে।
আপনারা কোনো ফল্ট আছেন না? আচ্ছা, ও এটা খুব দোষ। আর আপনার এছাড়া
তে পুলিশে আপনার যে ইন্টারভিউ লইছে, আমি পুলিশে এইটাও কইছি যে এই বাচ্চাটা লাকি, কারণ যদি আমার জায়গায় এখানে অন্য কেউ হইতো তো এই বাচ্চাটা মানে সেভ করা গেল ননে। আমি সাইডে বনো থাকায় বাচ্চাটা সেভ করতাম পারছি, কারণ এই বাচ্চাটা তো গাড়ি যেদিকে আর বাচ্চায় তো গাড়ি বুঝেন না, গাড়ির দিকে বাচ্চা দৌড়িয়ে আর বুঝছেন নাকি তা সে লাগের জেনে এই গাড়িতে এসে পড়ে যেত।
আচ্ছা, তো আপনার এই দীর্ঘ ইংল্যান্ডও তো লাগে আপনি 78 আইছেন, অলমোস্ট 45 বছর। তে আপনার চলার পথে, সাফল্যের পথে আপনার কোনো স্মরণীয় ঘটনা তাহলে আমরা দর্শকরা একটু কইবানি প্লিজ।
আমার সকলতেই বড় স্মরণীয় তো ওখান যে একটা ওরকটা আপনার এই নিউ ইয়র্ক আর সিলেটর যে ইউটিউব চ্যানেল আছে, এইটা দেন আমার এই ইন্টারভিউ লইরা ওটা হইল অনকু লাগিয়ে আমার নতুন। আর আরো একটা আছে যে আমি সকলের আগে যখন আল্লাহর গড় দেখছি, আল্লাহর বাড়ি গেছি, আল্লাহর বাড়ি গিয়ে আল্লাহর গড়টা যখন আমি দেখছি তখন এটা আমার লাগে এটা স্মরণীয়, কারণ আমি মনে করছিলাম না কোনোদিন আল্লাহর বাড়ি যাইতাম পারবো, আল্লাহ যেন আমার আল্লাহর বাড়ি দেখাইছে, দেখা তো অনেকেও, কিন্তু আমি মনে করছিলাম যে আমি যেন দেখছি আমার লাগে ওটাও সবথেকে বড়।
ও আপনি আচ্ছা আচ্ছা, হুম, ও এগুলো আপনার লাগে সবচেয়ে একটা স্মরণীয় ঘটনা। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে ইংল্যান্ডে আছেন, তে বাংলাদেশে আপনি মিস করেননি বা কোন সাইড আপনি বেশি করে মিস করেন কলকাতায়?
আসলে ওভারঅল তো আসলে আমি দেশে মিস করি, দেশও লাগি তো ধরে লোক দেশ থেকে তো অনেক বড়ই আইছি, আর দেশে তো কিছু লেখাপড়াও করছি, অনেক বন্ধু বান্ধব আসইন, আত্মীয় স্বজন আসইন।
আচ্ছা আচ্ছা,
তে এই এতদিন যাওয়ার পরে তো আমার মা বাপ তো আর তাই তারা তো এখন মিস চিরদিন লাগি করে লইছি, আর তো তারা পাইতাম না, তারা তো গেছেন কি।
ওকে,
আর এখন বেশি অংশে মিস করি বাংলাদেশের ওয়েদারটারে, ওয়েদার যেনে এই যেনে শীতকালের ওয়েদারটারে, এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস যেনে,
ও আচ্ছা, ও ইগু তো আমারও প্রিয়, আপনার লগে তো আমার মিল হয়ে গেছে। হোক না, আপনি কিতা মিস করুন?
জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যেনে আমরার এলাকাত কামাল বাজার এলাকাত যেনে এই যে শাকসবজি যেগুলা ওই সবুজ চতুর্দিকে লাগে যেনে এইটা এই ওই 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 আর একটা মানে সব একটা পরিবেশ ওলা হয়ে যায় যেনে একটা গ্রান বাইর হয়ে যেমন, বুঝছেন, রাস্তা মুখা গেলে বাতাসের সাথে আর কি সবজির একটা গ্রান আসে।
আহ, সবুজের সমাবেশ, সমারোহ, মা এত মজা। আপনারা খামার বাজারও তো তরি তরকারি নাম করা।
জি আলহামদুলিল্লাহ। তো এইটা তারা আমি মিস করি, এর লাগি যাই মিস করতাম না করি, প্রত্যেক বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে আমি কম হইলেও মাসের লাগি দেশও যাই,
ও তে আপনি প্রতি বছর জানুয়ারি যান, খালি ওগুলা মিস করুন করি।
জানুয়ারি বা ফেব্রুয়ারিত ওগুলা মিস করি করি।
ও তে আপনার কিতা মাছ টাছ মারার শখ আছে নিতে?
মাছ টাছ মারার এটা অনেক শখ আছিল আগে, এখন আর এত আগর লাখান নাই, তবে এখন দেখার শখ আছে কি, মারার শখ নাই।
ও তে অর্থাৎ আপনি
এখন তো আলহামদুলিল্লাহ আমরা তো ফিশারি টিশারি অনেক আছে এই দেশে।
ও তে আপনি গরমের সময় দেশে লাইক করেন না, খালি শীত, তে পুরা পরিবার লইয়া যান।
না, গরমের সময় শীত আলহামদুলিল্লাহ পরিবার লইয়া যায়।
ও মাশাআল্লাহ। আচ্ছা, তে আপনার কইবারে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইজন ছেলে দুইজন মেয়ে।
ও আচ্ছা, তে তান চান কিতা করেন আপনার?
আমার ছেলে মেয়ে আমার বড় তিনজনেও আলহামদুলিল্লাহ ডিগ্রি করছেন।
আচ্ছা,
তবে ডিগ্রি করিয়া বা বড় ছেলে যে আমরা আমার সাথে ও ব্যবসা তো জড়িত, তাইনো ড্রাইভিং ইনস্ট্রাক্টর। আর বড় মেয়ে ও ব্যবসা লগে, তবে তাই ড্রাইভিং ইনস্ট্রাক্টর নাই, তাই থিওরি টেস্টর সেন্টারও তাই ম্যানেজার, তাই ওখানে মানুষের থিওরি টেস্ট লই যে একটা ড্রাইভিং লগে জড়িত, কারণ থিওরি না করলে ইয়া প্র্যাকটিক্যাল টেস্ট দিতে পারতাম নাই। তাই আমার মেয়ে থিওরির পরীক্ষা লই আর আমরা একটা থাকি আছি।
ও মাশাআল্লাহ। আচ্ছা, ওদিন আপনি কইরা প্রতি বছর জানুয়ারিত যান, তে তো আপনি খুব লাকি মানুষ, পরিবার লইয়া যান। তে আমরা কইবানি আপনার প্রিয় এয়ারলাইন্স কোনটা, কোন এয়ারলাইন্সে বেশি যাতায়াত করেন?
ও আমি তো বেশি 90% টাইমে আমি আমরা দেশের এয়ারলাইনে যাই, কারণ বাংলাদেশ বিমানে যাই।
ও বাংলাদেশ বিমান। ও তে আপনি বাংলাদেশ বিমানে খুব লাভ করেন লাগে,
ও বাংলাদেশ বিমানে পাল্লা ভাই, আসলে বাংলাদেশ বিমানে যত জনতা কই ডাইরেক্ট না, ডাইরেক্ট সিলেট যায়।
এটা ডাইরেক্ট সিলেট যায় করি না আগে?
আর বিমানের ভিতরে ঢুকে গেলে আমি বিমানের অন্যান্য এয়ারলাইনে গিয়া দেখছি, আমি বিমানের ভিতরে সার্ভিসটা উত্তম।
আচ্ছা,
আর বালা ভাই আমি দিওরে কাতার এয়ারলাইনে, কাতার এয়ারলাইনে বালা ভাই এর লাগে, কারণ যত শুনছি পত্রপত্রিকায় বা দেখি যে কাতার এয়ারলাইনে মানে গরিব দেশসকলের সাহায্য করে, স্পেশালি আমরা প্যালেস্টাইন যে সাহায্য করে, এর লাগে আমি তারারে কাতারে সাহায্য করে, এর লাগে ও কাতার এয়ারলাইনে আমি বালা পাই।
কাতার এয়ারলাইন কিতা লাই বালা পায় সবচেয়ে বেশি কাতারে করে। ও ও আচ্ছা, তো কাতার এয়ারলাইন্স আপনার আগামীতে সর্বা আশা করা না কিতা?
ও আশা করলাম তারা তার কারণে, কারণ যারা বালা তো যারা করে তারা
জি জি জি, যারা বালা করে তো তারা কইতো।
হয়।
আচ্ছা, আপনি তো এই দেশও দীর্ঘ 45 বছর, এই দেশদের নতুন প্রজন্ম যারা ছোট থাকি বড় এরা সম্বন্ধে কিচ্ছু কইবানি, তারার কোনো পরামর্শ আছে নি আপনার তারার কাছে?
তার আমার তো মেইন পরামর্শ হইল কি, আমরা বাংলাদেশি যারা আসইন, আমি তো হইলেও হইম যেনে তারার ইমান আমলরে হইলা ঠিক রাখতা, আর এই দেশের পলিটিক্সের লগে জড়িত লেখাপড়া করতা, লেখাপড়া করিয়া এই দেশের পলিটিক্সের লগে জড়িত হইতা, পলিটিক্সের লগে জড়িত হইলে কি হইব গিয়া, কারণ এখন এই দেশ যেভাবে চলে দেখা যার যেনে আমরা বিদেশি হলে এই দেশ আইয়াও এই দেশটা চালাইরাম।
ওকে, ও, আর এই মুহূর্তে তো বিদেশি আরো দেশের তো
আতে ওই ওই তে আমরা পিছিয়ে থাকতাম খানি, আমরা বাঙালি, আমরাও তো আল্লাহর কমিলে কোনো মুখে কম নাই, লেখাপড়াও করলাম, তে লেখাপড়া করিয়া আমরা কাউন্ট হয় আরো বেশি বেশি পড়লে আরো বেশি উপরে যাওয়া যাইব, আরো বেশি উপর পদ যাওয়া যাইব।
আপনার আর এমপি আছে, কাউন্সিলম্যান আছে, সকলটা আছে।
উপরের পদ গেলে কি হইব, আমরাও তো মন্ত্রী মিনিস্টার প্রাইম মিনিস্টার, আমরা দেশের মানুষ হইলে তো আমরাও গর্বিত হইব, বুঝছেন নি? আর একটা তো লগে আমার এইটাও রিকোয়েস্ট থাকবো যেনে সকলে সকলের পাইকেন তোরে লেখাপড়ার সাথে সাথে ড্রাইভিং হইকেইটা
ও মাশাআল্লাহ। আপনার কথা হইল প্রত্যেকে ড্রাইভিং শিখতা, বেটা বেটি নকলে ইগু একটা বালা জিনিস, ইগু আপনার ইগু তো আর কেউ নিত নাই,
হয় সকলে শিক্ষা এইটা সকল খাম আর সকল খামর লগে এইটা জড়িত আছে।
জড়িত সব কামের লগে জড়িত। আচ্ছা, তে আপনার প্রধান শখ কিতা হোক নাই? সকলের তো একটা শখ আছে প্রধান, আপনার প্রধান শখ কি বানি আমরা দর্শক হলরে?
আমার প্রধান শখ হইল তো আমি আমার স্বাস্থ্য ঠিক থাকতো, আর দুনিয়া তো আমি আল্লাহরে পাইতাম, আখেরও গেল আল্লাহ এবং আল্লাহ রসুলরে পাইতাম। আমার স্বাস্থ্য ঠিক থাকতো, আর আমার ফ্যামিলি লগে বউ বাচ্চাইন্ত লগে আমার মিলমিশ সকল সময় থাকতো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আসেন তারা তাকে আমি কোনো সময় দূরে থাকতাম না, তারা নিকটে থাকতাম।
আর আর আপনার অবসর সময়ে আপনি কিলা সময়টা কাটাইবা একটু দর্শকরা হোক।
অবসর সময়ে তো আমি চাইমু যেনে আমার বউ বাচ্চাইন্ত লগে বেশিরভাগও খাটাইতাম। আর আমি তো ওলা প্ল্যান করছি আমি আমার ওয়াইফরে নিয়া যেনে অবসর সময়ে আমরা 6 মাস বাংলাদেশও থাকবো আর 6 মাস ও দেশও থাকবো।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, তো আপনি দীর্ঘদিন ধরে তো বাংলাদেশের অভাবগ্রস্ত মানুষের লাগি আপনি কোনো কিছু করছেন নি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমার অবস্থান মান আমি সবসময় বাংলাদেশের মানুষের লাগি একটা প্রত্যেক মাসে একটা অনুদান দেই।
আচ্ছা,
এগুলা জাকাত থাকি নাই, এগুলা আমার রুজি থাকি, রুজির একটা অংশ থাকি আর কি আমি বাংলাদেশের মানুষের মানে রেগুলার একটা দিয়ে দিই। বেশ কয়েকটা পরিবার আছে, আমি নাম কইরাম না, তারারে মানে কি আমি যারা স্পেশালি যারা এতিম হয়ে গেছে নাকি তারারে আমি মাসিকভাবে একটা দিও দেই।
আল্লাহ নবী হইরা যারা লগে এতিমর সম্পর্ক তারার লগে, তে আপনি ইগুরে বেশি গুরুত্ব দিয়া আপনি
আলহামদুলিল্লাহ আমি একটার গুরুত্ব দিই দিয়া
তে আপনি কইরা নেই যারা বিত্তবান আছে তাই তাই ওলা বেশি করিয়া এতিম মিসকিন হলরে।
ওই দিতা আল্লাহর হুকুমে সকলে দিতা, কারণ এটা দেওয়ার কারণে আমি এটার ফল পাইরাম, বিগত দিনে ফল নগদ পাইরাম।
ও আপনি ফল পাইরা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমার এই ছোট গাড়ি দেখা, কিন্তু এই ছোট গাড়িটা কি আলহামদুলিল্লাহ আমি আমার আমার আমি অনেক বড় বড় ফল পাইরাম, বুঝছেন?
আল্লাহু আকবার।
এর লাগে আমি সকলরে মনে করা হ্যাঁ, ও ছোট গাড়ি থাকি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার দিদা বরকত খুব বেশি পাইরাম, করে দিও পাইছি, এখনো পাইরাম, আগামীতেও পাইমু, কারণ
ও মাশাআল্লাহ, ও ফুরুগা ও ছোট গাড়ি থাকি আল্লাহ দিরে আপনারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আপনারে কামিয়াব করুক দুনিয়া আখিরাতে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, আমরা তো এখন শেষের পথে, তো আমরা শেষ করার আগে আমরা Sylhet2NewYork দর্শক আপনারে আপনি কিচ্ছু কইবানি? আর আপনারে অসংখ্য ধন্যবাদ, আপনি আসলে ব্যস্ত, আপনি কইছেন ডেইলি 8 ঘন্টা আপনি ড্রাইভিং শিখাইন মানুষের, এরপরেও যেন আপনি আমরারে সময় দিছেন, আপনারে অসংখ্য ধন্যবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আমরা দর্শকরা আপনি কিচ্ছু কইতাছি ইরানি?
না, আপনার চ্যানেল রে এবং আপনার দর্শক সকলরে আমি ধন্যবাদ দিলাম যেনে আপনি এত দূর নিউ ইয়র্ক থেকে আইয়া যেনে আমার লাখান ছোট একজন মানুষরে খুঁজিয়া আপনি ইন্টারভিউ লইছেন, তের লাগি আমি আপনার গেছেও আপনার গেছে আপনার ইউটিউব চ্যানেল গেছে গর্বিত এবং আপনার ধন্যবাদ এবং মুবারকবাদ দিলাম। আপনার চ্যানেলও আগামীতে আরো আগুয়াওক, ইলে আরো মানুষের ইন্টারভিউ লোক আর মানুষও উপকারিত হোকা, আর আপনার চ্যানেলের মাধ্যমে সবে দেশ বিদেশের সকল খবর জানুকা।
আচ্ছা, সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা স্থায়ী বিদায় লইলাম, তার সাক্ষাৎকার আপনারা শুনছেন, আশা করি আপনার আর ভালো লাগবো। আর তাইনও ব্যস্ততার মাঝে আমরা সময় দিছেন, তান্ডে তো আমরা অসংখ্য ধন্যবাদ দিছি। আর আপনারা বালা তাওকা, সুস্থতা হোকা, আপনারা তান ইন্টারভিউ দেখবা আর তান ড্রাইভিং যে স্কুল আপনার সম্বন্ধে তাইন হইলা বিস্তারিত তান ড্রাইভিং স্কুলের লগে যোগাযোগ করবা। আপনারা যারা ইংল্যান্ড তখন তাইন বালা প্রাইজ দিরা, আপনারা তান ড্রাইভিং স্কুলের ড্রাইভিং শিখবা। আর আপনারা বালা তাওকা, সুস্থতা হোকা, ইনশাআল্লাহ আগামীতে কোনো এক ভিডিওর মাধ্যমে আবার দেখা হইব। আর সাথে সাথে দর্শকবৃন্দ, আপনারা একটা জিনিস কইরাম, ওই দৌকা ডাইনে বা উয়ে যত বাসা বাড়ি ইনো সব সিলেটি হলর আস্তানা, প্রতিটা বাসা বাড়ি হইল আমরা সিলেটি হল তখন। এটা আলহামদুলিল্লাহ এটা আমরা গর্বর বিষয়। যেদিকে তাকাইবা খালি সিলেট আর সিলেট, পুরা অল গেট হইল সিলেট। আর আপনারা বালা থাকা, সুস্থ থাকা, ইনশাআল্লাহ আগামীতে আপনারা সামনে আবার হাজির হইমু। আর প্রতিদিন আপনারা একে অন্যরে মাফ করবা আর একে অন্যর লাগি দোয়া করবা। ঘুমাইবার আগে প্রত্যেকে প্রত্যেকের মাফ করে দিবা, প্রত্যেকে প্রত্যেকের লাগি দোয়া করবা। বালা থাকা, সুস্থ থাকা। আমি অল গেট ইনতা গিয়ে আমি বিদায় লইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খলকু।